আজকে আর কোনো কম্পিটিশনের ভিডিও দেব না, আজকে হালকা করে একটু ব্লগ করা যাক। আজ সবাই জল ঢালতে যাচ্ছে। অকুলসাড়াতে জল ডুবিয়ে প্রথমে পারুলিয়াতে এবং পরে খেতুয়াতে জল ঢালা হবে। এখন সবাই জল আনতে যাচ্ছে এবং কিছুজন আবার ফিরেও আসছে। আজকে সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ যে সোমবারটি, সেটি আজ। আজ বাবার মাথায় জল ঢালতে সকলেই চলেছেন। দেখো, খুব সুন্দর একটু বাবার মূর্তি বানিয়ে ভাইয়েরা চলেছে, বাবার ভক্তরা। এখানে একটি ছোট্ট মাইক সেট রয়েছে, বাংলা বক্স, তোমাদেরকে দেখাচ্ছি।
तुम क्या समझे बेटा कि शेर अभी तक अपनी गुफा में सोया था? वो सोया नहीं था, अपने हसीन सपनों में खोया था। पर अब जाग गया है बेटा, अब जाग गया है। तुम अपनी इज्जत बचाओ, अपने घर जाओ और मूत के सो जाओ, सो जाओ।
DJ S2M Remix.
আমরা এগিয়ে চলেছি অকুলসাড়ার দিকে। ভক্তরা সব একে একে এগিয়ে আসছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যেও তোমাদেরকে ভিডিও দিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে।
আমরা এখন পারুলিয়াতে আছি। পারুলিয়াতে বক্স কম্পিটিশন হচ্ছে, তারই কিছু কাভারেজ আমরা তুলতে আসছি।
প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে। একটা ভাই গাড়ি চালাচ্ছে।
প্রচুর বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যেই
দেখো খুব সুন্দর একটা বাবার ভক্তরা একটা সুন্দর
তোমাদেরকে শুধু দেখানোর জন্য আমাদের এই হাই করে দাও সবাই, হাই করে দাও।
ডিজাইন বানিয়েছে। আর যাওয়া যাচ্ছে না বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে। আমরা এবার এখানে দাঁড়াবো। প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বাতাস দিচ্ছে।
বাবার মাথায় জল ঢালার জন্য কত দর্শক, সব পুণ্যার্থীরা আসছে।
এখান থেকে নেমে যেতে যেতে মোটামুটি ভিজে গেছে। শুধু তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য। দেখো এখানে খুব সুন্দর একটি বাবার মূর্তি বানিয়েছে। আমার এটা খুব সুন্দর লাগলো দেখে।
বাবাকে সন্তুষ্ট করার জন্য দেখো কত রকম প্রচেষ্টা, কি সুন্দর একটা।
তোমাদের কেমন লাগলো কমেন্টে একটু জানিও।
এই বৃষ্টির মধ্যেও তোমাদেরকে শুধু দেখানোর জন্য এই প্রচেষ্টা। প্রচুর বৃষ্টি আসছে। লাইভ করো, লাইভ করো, হাই করে দাও সবাই।
আগে আগে গেলে হবে, নাহলে যেতেই পারবে না। এসে এগিয়ে এলো।